তো বন্ধুরা, এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে দক্ষিণবঙ্গে যে প্রচণ্ড হিটওয়েভ, যার পরিপ্রেক্ষিতে স্টুডেন্ট মৃত্যু, সাথে সাথে শিক্ষক মৃত্যু যে ঘটনা ঘটছে, তারই পরিপ্রেক্ষিতে পুনরায় আবার school বন্ধ হবে কিনা সে ব্যাপারে একটা উচ্চ পর্যায়ে বৈঠক গতকালকে নবান্নত হয়েছিল এবং তারই পরিপ্রেক্ষিতে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে এবং সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে সমস্ত ডিআই ডিস্ট্রিক্টের সমস্ত ডিআই ডিআইদেরকে একটা নোটিশ নবান্ন থেকে দেওয়া হয়েছে school যে পঠন পাঠন, মিড ডে মিল এবং বন্ধ হবে কিনা সেই পরিপ্রেক্ষিতে। আমরা যারা শিক্ষক এবং স্টুডেন্ট সকলেই কিন্তু একটা বহু প্রতীক্ষায় আমরা রয়েছিলাম যে সম্ভবত যে প্রচণ্ড হিট ওয়েভের জন্য আরও দশ দিন school বন্ধ হতে পারে, কিন্তু নবান্ন থেকে এইটা একটু ঘুরিয়ে চলে আসে, যেটা হচ্ছে যে আর school বন্ধ হবে না। তার পরিপ্রেক্ষিতে একটা নোটিশ গতকালকে পাবলিশড হয়েছে এবং যে মিটিং যেটা হয়েছিল উচ্চ পর্যায়ের মিটিং, সেখানে সিদ্ধান্ত হয়েছে। তো আজকে আমরা দেখে নেব সেই মিটিংয়ে যে নোটিফিকেশনটা সমস্ত ডিআই এডুকেশন ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়েছে, সেই নোটিশে কি বলা হয়েছে আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করবো। অতএব বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পরপর দেখবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। তো মোদ্দা কথা হচ্ছে আর school বন্ধ হচ্ছে না।
এগারো।
ছয় দু হাজার চব্বিশে এটা পাবলিশ করা হয় to the President of West Bengal Board of Primary Education, ঠিক আছে, এবং ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি এডুকেশন। কি বলা হয়েছে দেখো, সাবজেক্টটা কি রয়েছে, advisory shifting of school timing considering the prevailing heat wave situation in different parts of the West state of West Bengal. অর্থাৎ স্টেট মানে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের যে বিভিন্ন জায়গায় যে হিট ওয়েভ চলছে তার জন্য যে স্কুলের যে টাইমিংটা সেটা শিফট করার জন্য একটা অ্যাডভাইজরি দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানে আমরা ডিটেলস মানে ওই সাবজেক্টটাই জানা গেল যে কি হচ্ছে, কি হতে চলেছে, অর্থাৎ এখানে আর school বন্ধ হচ্ছে না। এখানে কিন্তু একটা কথা বলা হয়েছে দেখো, যে school authority so that they can take local decision of shifting the school timing in consultation with stakeholders as per the local weather condition for remaining academic days of month of June two thousand twenty-four if needed without hampering the academic activities including midday meal program and in the interest of students. এখানে বলা হচ্ছে যে বিভিন্ন পার্টে যে তোমার ওয়েস্ট বেঙ্গল বিভিন্ন জায়গায় যে হিট ওয়েভ চলছে তার জন্য সেখানকার সেখানকার লোকাল যে অথরিটি রয়েছে, ডিআই হ্যাঁ বা ডিএম বা এসআই, ওকে, বা যে মানে চেয়ারম্যান, হ্যাঁ, ওনাদেরকে কিন্তু ডিসিশন নিতে হবে যে স্কুলের টাইমিংটা একটা শিফটিং করা যায় কিনা, অর্থাৎ যাদের ডেতে হয় যে সমস্ত স্কুলগুলি তাদেরকে মর্নিংয়ে করা যায়, ঠিক আছে, এটা করতে বলা হয়েছে লোকাল হিট ওয়েদার কন্ডিশন, অর্থাৎ লোকাল যে ওয়েদার কন্ডিশন অনুযায়ী, ঠিক আছে। For remaining the academic days of month of June দু হাজার চব্বিশ, অর্থাৎ জুন মাসের যে একাডেমিক তাতে যাতে কোনো সমস্যা না হয়, আর এটা কিন্তু জুন মাস পর্যন্ত করতে বলা হয়েছে। আবার বলা হয়েছে if needed without hampering academic activities including mid day meal program এবং স্টুডেন্টদের ইন্টারেস্ট, অর্থাৎ স্টুডেন্টদের আগ্রহ এবং মিড ডে মিল যাতে কোনো রকমের হ্যাম্পার না ঘটে সেদিকে লক্ষ্য রেখে এটা করতে হবে। এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন বিভিন্ন ডিপিএসসি থেকে, হ্যাঁ, শিক্ষা সংসদ বা তোমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা দপ্তর থেকে মধ্যশিক্ষা পর্ষদ থেকে সেরকমভাবে একটা নোটিফিকেশন জারি করা হয়েছে প্রত্যেকটা ডিআইকে এবং চেয়ারম্যান থেকে প্রত্যেকটা এসআইকে কিন্তু দেওয়া হয়েছে। তো মুর্শিদাবাদে কিন্তু একটা দেওয়া হয়েছে ডিস্ট্রিক্ট প্রাইমারি এডুকেশন থেকে, সেখানে বলা হয়েছে যে সমস্ত স্কুলগুলি, মানে এটা সমস্ত ক্ষেত্রে প্রযোজ্য, যে সমস্ত স্কুলগুলি ডেতে হয় এবং মর্নিংয়ে হয় একই স্কুলে, তো সেই ক্ষেত্রে যদি মর্নিং স্কুলগুলোকে এই ডে এর স্কুলগুলোকে মর্নিংয়ে করা হয় তাহলে সেই ক্ষেত্রে একটা হ্যাম্পারিং হবে, ঠিক আছে, কেননা স্টুডেন্ট সংখ্যার ব্যাপার আছে। তো সেখানে কিন্তু ওদেরকে অর্থাৎ ওখানকার লোকাল বডিদেরকে সেইভাবেই কিন্তু প্রটেক্টেড করতে হবে যাতে কোনো রকমের অসুবিধা না হয়। ডেতেই তারা school করবে কিন্তু যাতে কোনো রকম স্টুডেন্টদের অসুবিধা না হয় তার জন্য হেলথ যে সেন্টার রয়েছে তাদের সাথে তাদেরকে সাথে নিয়ে কিন্তু স্কুলটা চালাতে হবে। তাহলে এতদিন পর্যন্ত যে হিট ওয়েভ, যেখানে স্টুডেন্ট মৃত্যু, টিচার মৃত্যু যে ঘটনা ঘটছে তো সেখানে, এবং যে যে সমস্ত টিচার এবং স্টুডেন্টরা অপেক্ষা করছিলেন যে সম্ভবত আরও দশ দিন ছুটি নবান্ন থেকে বাড়ানোর একটা নোটিফিকেশন আসতে চলেছে, সেটা কিন্তু হচ্ছে না। ওকে, অর্থাৎ school খোলা থাকছে জুন মাসে, যেরকম যে ছুটিগুলো রয়েছে, যে ক্যালেন্ডার যে ছুটিগুলো রয়েছে সেগুলো ছুটি পাওয়া যাচ্ছে, কিন্তু অতিরিক্ত আর ছুটি হচ্ছে না, সেই ক্ষেত্রে টাইমিংটা চেঞ্জ হচ্ছে। ওকে, তোমাদের এটাই ছিল যে এই হিট ওয়েভের পরিপ্রেক্ষিতে school বন্ধ রাখা বা পুনরায় চালু করার ব্যাপারে একটা ইনফরমেশন। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবে, কমেন্ট করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। সকল ভালো থাকবে, সুস্থ থাকবে।